এই পরিবারটাকে একবার দেখুন, তারপর নিজের পরিবারটার দিকে তাকান। তুলনা করতে পারবেন না, পারবেন না, কারণ এই পরিবারে আলো নেই, নেই দৃষ্টির কোনো দুনিয়া। তবু আছে ভালোবাসা, ধৈর্য, আছে এক অনন্য সংগ্রামের গল্প। এই পরিবারের মা জন্ম থেকেই অন্ধ, তার দুই ছেলে জন্ম থেকেই অন্ধ। ভাবুন তো, মা কোনোদিনই দেখেননি তার সন্তানদের মুখ, আর সন্তানরাও কোনোদিন জানেননি তাদের মায়ের মুখটা দেখতে কেমন। তবু মা জানেন তার সন্তানরা পৃথিবীর সবচাইতে সুন্দর। দিনভর এই মা কাজ করেন, চোখে কোনো আলো নেই, তবুও রান্না বান্না, কাপড় ধোয়া, ঘর মোছা, সন্তানদের দেখাশোনা সবকিছু নিজের হাতেই করেন। তিনি জানেন না হাঁড়িটা নতুন নাকি পুরনো, জামাটা কোন রঙের, তবুও যত্নে ভালোবাসায় রাখেন সবকিছু। বাহ্যিক চোখ অন্ধ, কিন্তু অন্তরের চোখে সব আলোকিত। তা শুধু বোঝা যায় তার জীবনের প্রতিটি নিঃশ্বাসে। চিকিৎসকরা বলেছে এই মায়ের যত সন্তান হবে সবাই জন্ম থেকে অন্ধ হবে, তবুও তিনি কখনো আল্লাহর প্রতি হতাশ হননি। এই মা নিজে কিছুই দেখতে পান না, তবুও চান তার সন্তানরা লেখাপড়া শিখুক। তিনি বলেন, আমি দেখতে না পারলেও চাই তারা যেন অন্তত অনুভব করতে পারে এই দুনিয়ার জ্ঞান, মানুষের ভালোবাসা, আল্লাহর করুণা। দারিদ্র্য আছে, কিন্তু মনটা ধনী। তাদের ঘরে নেই কোনো টিভি, নেই কোনো ফ্রিজ, নেই কোনো আধুনিক আসবাবপত্র, কিন্তু আছে এক অভাবনীয় সম্পদ, সবুর। সবুর নামের ধন। ভাগ্য তাদের চোখ কেড়ে নিয়েছে, কিন্তু ছিনিয়ে নিতে পারেনি মুখের হাসি। অন্ধকারে থেকেও তারা কৃতজ্ঞ। প্রতিদিন নামাজ শেষে এই মা বলেন, আলহামদুলিল্লাহ, আমি এখনও বেঁচে আছি, আমি এখনও মা হতে পেরেছি। এই পৃথিবীতে কেউ কেউ চোখে দেখে রঙিন ফুলের বাগান, কেউ আবার অন্ধকারেই খুঁজে পায় আল্লাহর রহমতের আলো। এই মা যিনি জন্ম থেকেই দৃষ্টিহীন, তিনি সেই বিরল মানুষদের মধ্যে একজন যারা চোখে দেখতে না পারলেও মন দিয়ে দেখেন পৃথিবীর সৌন্দর্য। চোখে আলো নেই, তবুও তার জীবনের আলো যেন নিভে যায়নি। চোখে কোনো দৃষ্টি নেই, কিন্তু অন্তরের দৃষ্টি এতটাই গভীর যে তার সন্তানদের প্রতিটি নিঃশ্বাস তিনি অনুভব করতে পারেন। তিনি কখনো দেখেননি তার ছেলেদের মুখ, তবুও জানেন কখন ক্ষুধার্ত, কে কাঁদে, কে হাসে, আবার কে ক্লান্ত। মায়ের এই অনুভূতিটাই যেন এক অলৌকিক জ্যোতি, যা কখনো চোখে দেখা যায় না, কেবল হৃদয়ে টের পাওয়া যায়। এই মা আমাদের সমাজের এক বাস্তব আয়না। আমরা যেখানে সামান্য বিপদে হাল ছেড়ে দেই, সামান্য অভাবে অভিযোগ করি, যেখানে সেই মা চোখে অন্ধ, ঘরে দারিদ্র, তবুও সকাল বিকাল পরিশ্রম করেন, হাসেন, বাঁচেন, আল্লাহর শুকরিয়া আদায় করেন। কত মানুষ চোখে দেখে কিন্তু বোঝে না, আর এই মা কিছু না দেখেও দুনিয়ার সবচেয়ে সুন্দর জিনিসটা বোঝেন, ভালোবাসা আর কৃতজ্ঞতা। এই পৃথিবীতে চোখে দেখা মানুষ তো অনেক, কিন্তু হৃদয়ে দেখা মানুষ খুব কম। এই মা তাদের ভেতরেই একজন, যিনি প্রমাণ করেছেন চোখের দৃষ্টি হারালে মানুষ অন্ধ হয় না। অন্ধ হয় তখনই যখন মন থেকে কৃতজ্ঞতা হারিয়ে যায়। তাই এই মায়ের গল্প শুধু এক পরিবারের নয়, এটি এক জীবন দর্শন, যেখানে অন্ধকারের মাঝেও মানুষ আলোর সন্ধান পায়, যেখানে আমাদেরকে শেখালেন চোখে আলো না থাকলেও বিশ্বাস থাকলে মানুষ হারায় না। জীবন কখনো নিখুঁত হয় না, কিন্তু বিশ্বাস, ধৈর্য ও ভালোবাসা থাকলে অন্ধকারের ভেতর থেকেও জেগে ওঠে এক অদেখা আলো, যে আলোয় মা সন্তানকে দেখতে পায় আর সন্তান মায়ের ভালোবাসা অনুভব করে।